কোনটা খুঁজে পাচ্ছ না তুমি?
বড়টা।
বড়টা এটা শুকিয়ে গেছে বেবি, তুমি তো শুকিয়ে ফেলেছো এটা লিপস্টিক দিয়ে দিয়ে। আর আমরা যাব ভোট দিতে। দেখো সোনা মাম্মাম কি সুন্দর সেজেছে। মায়ের স্কুলে যাবা? তোর মায়ের স্কুলে যাবা? ওইটা না আছে, আর একটা আছে, তাকে দাও।
এইটুকুনি, এইটা আরেকটা এইটুকুনি ছিল।
ও এত সাজুনি হয়েছে, ব্যাগের মধ্যেই আছে দেখ।
কোথায় গেল? কোথায় গেল?
লিপস্টিক। বক্তৃতা, ভোট দিতে যাবেন আপনি?
কি বলবো, কিছু বলার নেই।
কিসে ভোট দিবা শোনা তুমি? এ আর বছর বছর আমে দেবো, আমে আমে ভোট দেবে। আম পরে দিয়ে আসো।
আমি বলবো।
তাহলে আমি দেবো না, আমি দেবো না, তাড়াতাড়ি আসো।
আমি একদিকে বলবো, তুমি একবার পারাবে ওই ঘরে গেছো।
হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এখন বাজে 2:15। তো এই যে মৌনি সোনা সাজুগুজু করছে, ওই যে লিপস্টিক দিচ্ছে। তো এখন থেকে আর কি ভিডিওটা শুরু করছি। কি হলো ভোট আমাদের এখানে, তো আমরা সবাই ভোট দিতে যাব, তো ভোটের জন্য আর কি আমি এসেছি। তো যাই হোক, এই যে আমি পুরো রেডি হয়ে গেছি, স্নান টান করে নিয়েছি, আর সবাই রেডি হয়ে গিয়েছে, সবাই যাব। কি সাজুনি হয়েছে, যা আয়নায় গিয়ে দেখ গা, দেখে দেখে দিকা যা, লেগে যাবে। তো হচ্ছে টোটোকে বাবা ফোন করলো, টোটো আসছে, তো টোটো করে যাবো। আমাদের বাড়ি থেকে একটু দূরে, তাও 1.5 কিলোমিটার হবে। আর ওই স্কুলে বৌদি আর কি চাকরি করে। তো যাই হোক, ওই যে মৌনিও যাবে, তো সেই জন্য বললাম তুই মায়ের স্কুলে যাবি। আর বৌদিও ওইদিকে রেডি হচ্ছে। আর আমার দাদার দেওয়া হয়ে গিয়েছে, মানে বাড়ির মধ্যে আমার দাদারই তাড়াতাড়ি হয়ে গিয়েছে, আর বাবার এখনও দেওয়া হয়নি। মেজো বৌদি, মা, আমার বৌদি সবাই যাবো, আমাদের কুচকুচে একসঙ্গে যাবো। আর আর যেহেতু আর এত দেরি করে যাচ্ছি, কারণ হচ্ছে একটা যেহেতু ভোট আর ভিড় হচ্ছে না, সবাই যাচ্ছে আর চলে আসছে, তো সেই জন্য আর 5টা পর্যন্ত ওই যে কুপন দেবে, তো সেই কারণে। তো চলো সবাই যাই। এই হয়েছে হয়েছে বেবি, লাগা মুখ, এত সাজুনি হয়েছে, বাপরে বাপ। কে দেখবে তোকে ভোট দিতে গিয়ে? কে দেখবে? হ্যাঁ, কে দেখবে তোকে ভোট দিতে গিয়ে?
কি
কে দেখবে? এত সেজে গুজে যাচ্ছিস। কি বক্তৃতা আছে ভোট দেওয়ার?
ছোট মেয়েকে না, আমি মোবাইল চিহ্ন দিচ্ছি, কারণ আমার মোবাইলটা বেশি পছন্দ।
এই ভোট দিয়েছিস? হাত দেখি।
মোবাইল ছাড়া আমি বাঁচবোই না।
হ্যাঁ, কিসে ভোট দিয়েছিস বল?
মোবাইল চিহ্ন।
দূর, এ দিইনি।
এই দে, এই দে, কিচ্ছু লাগছে না, শুধু স্লিপ হলে হয়ে যাচ্ছে, স্লিপও লাগছে না।
তাই তো, কিসে ভোট দিয়েছিস?
মোবাইল চিহ্ন।
তোদের যেই ওটা জেরক্স করে এনে ভোট দিবি।
হ্যাঁ,
ব্যক্তিগত ব্যাপার ভোট, যে যেখানে দিবা পারবা। রনের ভোটটা হয়নি না?
কেউ বলে না
হাট, কি হচ্ছে রন?
এটা উচিত না। তোমরা
বাবা,
এই শাড়িগুলো সত্যি কেমন একটা কোটে গিয়েছে।
আপনি কিসে ভোট দেবেন?
এই যারা মাংস খায় না তার জন্য আন্ডা আছে।
নিয়ে নিল রে। এ বিটকাল দে মানে একটা, কি ভালো, যেটা ভালো সেটা দে।
বাবাই না দে, আমার বড়টা দে। বাবাই না
দে আমাকে একটা, কোনটা নিবি? যেটা দিবি। দুটো হাত দিয়ে চেপে রেখেছিস।
এদের কাছে, এদের কাছে পকেট আছে, এদের কাছে।
ওর অনেক আছে, নে নে তাহলে একটা।
এমা লিচু লিচু,
হ্যাঁ লিচু। এই মনি একেবারে আমে ভোট দেবো আমে। সবাই যে ইয়ে করছে, ভিডিও করছে।
বেলাও না।
নে টোটোর জন্য তো দাঁড়িয়ে রয়েছে। এ বেবি টোটোয় যাবি?
তুই টোটো আয় তুই টোটো আয়।
হ্যাঁ
ভেতর দিয়ে যাবো তো।
চল যাই, হেঁটে হেঁটে কতক্ষণ দাঁড়াবো তাই?
আমি বলছি তুই আর পূজা যা, স্কুটি নিয়ে যা, রাস্তা পুরো পরিষ্কার।
আরে এই যে আমি যাচ্ছি স্কুটিতে আর ওরা যাচ্ছে হেঁটে। টোটো আর আসলো না, চল আয়। হ্যাঁ আমি তো তাহলে হেঁটে হেঁটে যাবে নাকি তাই? ও আমার তোমার কাছেই তো, তার জন্য দাঁড়িয়ে রয়েছে।
আচ্ছা চলো।
এটাই লাগছে। ও মোমা ফোন
কোনতে
এই নিয়ে লাইনে দাঁড়া পূজা।
পূজা বলে আমি অসুস্থ, দিয়ে দেবে তাড়াতাড়ি।
হ্যাঁ পূজা দিয়ে দেবে তাতে।
বলে আমি বাচ্চা বলবো বাচ্চাদের।
ফোনটা ধর তাহলে তুই।
ঝুড়ি ঝুড়িতে একটু ধর।
চলো মা, তোমার মুখ টুক মুছে একটু ওষুধ দিয়ে দিই।
তোর মেয়ে বলছে সায়ন্তিকে, ও পিপি পিপি তুমি আজ থেকে আমাকে ছোট মা বলে ডাকবা, আমাকে আর হচ্ছে কি নিকু বলবা না।
জামা টামা
তোমার কথাটা শুনতে খুব এই ছেলে কখন যাবি?
ক্লিপ কিনে দিবি দুটো তোর মেয়ে।
ক্লিপ নিয়ে আয়।
ক্লিপটা ঝুঁকবা।
মানে আমি আনিনি তো, আমার ওই বাড়ি আছে।
ওর মেয়ের চুল আছে, ও নিয়ে আসবে এখন।
আমার মেয়েও এমন বড় বড় চুল হয়েছে।
মেয়ে সাজার
আদর দেখাচ্ছে না, এই ও কাকি, এইটা আদর দেখাচ্ছে কেমন দেখো।
কই ও কাকি আমার
হবে না, হবে সেইভাবে দেবো।
অনেক বড় বড় হয়, ছোট ছোট ক্লিপ হলে ভালো।
হ্যাঁ আমার মেয়ের আছে ওই বাড়ি।
ওরে গা
এবার দাঁড়া, মাথায় লাগবে বাবা।
আমার
বাবা বাবা কি সুন্দর, বাবা বাবা। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ঠিক করে দেবে।
ও বাবা তোমার ও যা
এ মা
আমি ঘাম মুছাতে গেছি। এটা বিরু ডার্লিং। গেল, জামা খুলে গেল, জামাটা খুলে গেল। দেখি তোমাকে মেয়ে সাজিয়েছে, কি সুন্দর কি সুন্দর। বাবা বাবা, ও দেখো তোমার পাপা, তোমার পাপা এসেছে।
এই মেয়ে ধর।
পাপা কি পরি? তুমি কি পাপা কি পরি হয়েছো?
নাও, কথা হবে, কথা হবে, দিশা ধর।
পাপা কি পরি?
আর এই যে সন্ধ্যাবেলায় আমরা যাচ্ছি একটু বাজারে। তো এই যে আমি টুম্পা আর মেজো বৌদি, টুম্পা এখনো এসে পৌঁছায়নি। ও ওইটা আমাদের বাড়ি, ওই যে আসছে
দেখি তেল আছে
নাকি? এই তো কৃষ্ণনগর যাওয়া যাবে। এ বাবা কি নোংরা বৌদি হচ্ছে। আমরা কিছু শুনবো না, আমাদের শুনবো না, শুনবো না,
কি বলেছ না?
শুনবো না। ওইটা আমাদের বাড়ি, মিথ্যাবাদী।
বাড়ি বসে হরলিক্স কখন হরলিক্স করে দেবো কম বলে
সোনা, ও সোনা, তুমি তো আমাকে একটু চিনতে পারছো না এবার। হ্যাঁ চিনতেই পারছো না। এই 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 কে যাচ্ছে এটা?
এ সোনা, সোনা বাবা, টাটা টাটা টাটা।
দেখা যাবে না।
হচ্ছে কিনা ইয়েতে নিউ আনন্দ থেকে নিলাম ওই লাল জামাটা।
নিউ আনন্দ থেকেও ভালো ভালো জামা।
সাদা লাইট গুলো না খুব চোখে লাগে।
হ্যাঁ একটু বাবা
শুধু
বড় লোক সোনার দোকানে আসে।
বাবা সোনার দোকানে আসলে কি বলছিস আনি
কি ভালোই লাগছে না দেখ।
কতটুকু আছে ওটাই?
দেখো এটা কতটুকুনি আছে গো এই কাকাগুলো?
কাকা দেখছে না। ও কাকা আইসক্রিম বানাবো
হুম, যে ছবি কি লোকে দেখাবি ভালো।
পড়বে এবার সবসময় পরার জন্য এরকম গলাটাই ভালো।
না আমি এ করলে এই রকমটা করবো কাকু। কেমন
22,280 টাকা।
কেমন কি হচ্ছে, মানে এই রকম পাতের ভেতর করবো, ভালো লাগে।
আর এটা এটা কত পড়বে কাকা?
কত?
এরকম ভেতর মতো
25-26 হাজার টাকা পড়বে।
দেখি দাও আমার পাতে।
ও লং গুলো, এগুলো
দেখি ডিজাইনটা টুম্পা।
আমার ছোট ননদ একটা করেছে।
ওয়াও, এই ডিজাইনটা তো সেই লাগছে। কতটুকুনি আছে কাকু এগুলো?
2 গ্রামের।
লাগছে কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
ও এটাই মনে হচ্ছে জানো তো হবে, দেখো না এটা কি হাতের মধ্যে বেশি বড় লাগছে?
সেটা বলতে পারবো না।
মঙ্গলসূত্র করেও পরা যাবে বল।
হ্যাঁ
এটা না, এটা না,
এইটা বিশাল টাইট।
ভালো লাগছে।
এটা একটু বড় আছে, এটা এটা বড়। দেবো।
আমিও না কাকা পাতে করে নেবো জানো,
আমিও একটা পাতে করবো।
আমি পেটির গুলো হেভি লাগে।
1.5 গ্রামের কেমন? 1.5 গ্রাম কোনগুলো?
এক একটা 1.5 গ্রাম, এগুলো সব এক একটা 1.5 গ্রাম করেই আছে, এক
কই দেখি,
ও এগুলো 1.5 গ্রাম করেই আছে।
এক পিস। হ্যাঁ, 3 গ্রাম 290, এই 1 গ্রাম 600 700 এরকম।
ওকে দেখবো।
কি ভালোই তো লাগছে।
সোনা কি দিয়ে গালাও?
কি দিয়ে গেল শোনা?
খুব বেশি।
আমি জানি না বৌদি কি বলবো। ওই কাঠকয়লা মনে হয়।
ওরে বাবা, ওখানে ইয়ে আছে কাঠ কয়লা।
তুই যাস না, তুই শোন, তোর সঙ্গে আমার ইম্পর্টেন্ট দরকার।
এ কি, এইগুলো কি করতে কিনে নিয়েছো তুমি?
এ মা বাপরে,
দুটো হাতে লজেন্স লেগে গেছে, দুটো হাতে লজেন্স লেগে
কি সুন্দর লজেন্স দেখ, আমাদের বেলায় কি ছিল এগুলো সোনা।
কি জানি
এটা আমার না আংটির ডিজাইন, এই তো
এটা তো আমার আংটির ডিজাইন।
ওই ডিজাইনটা দেখবি? এখানে
এটা ও
এইটা দেখ।
এই দেখো, এইটাই তো দেখলাম,
না না,
যেগুলো পাতবে না সেইগুলো না, একদম
সেইগুলো দেখে
এই তো এটা বাঁধবে না।
নিটন যেগুলো।
আমার এই আংটিটা সত্যিই কাকা ছেঁচে পড়ছে।
এগুলো নিতে এগুলো সেটি করতে পারবে। এটা দেবো?
ও আমি চয়েস করে দিলাম, সেটা আর দেখলো না। হ্যাঁ ওই আংটিটা,
কোনটা? হ্যাঁ তুই চয়েস করে দিচ্ছিস, আমি কখনোই অস্বীকার করি না।
এই দেখো, এটা পাথর ওজন হবে নাকি?
এটা দেখবো
আরে 10-20 মিলি ওজন হয় ওগুলো, আর অত ইয়ে হয় নাকি?
বাজার থেকে তো বাড়ি চলে এসেছি, পুরো একটা দোকানে 2-3 ঘন্টাই লেগে গেছে বৌদির জন্য। তো বৌদি অনেক কিছু নিয়েছে, তারাও দেখাচ্ছি। আর এখানেই যখন আমাদের পুচকু সোনা আর মা এসেছে, আর বর্ণা এতক্ষণ ছিল এখানে, গেল। তারপরে আমরা 2-3টে দোকানে গিয়েছিলাম, তার জন্য একটু দেরি হয়ে গেল। তারাও দেখাচ্ছি বৌদি কি কি নিয়েছে, খুব সুন্দর হয়েছে একটা জিনিস নিয়েছে, খুব খুব সুন্দর, সেটা আমি চয়েস করে দিয়েছি।
তুই কি করতে গেলি?
কোথায় যাবে?
কিছু কোথায় না খাবো।
আর এই যে আংটিটা খুব সুন্দর হয়েছে,
কার মনে
ডিজাইনটা এত ভালো।
দশের মধ্যে আমার হয়তো হবে না, যদি মোটা হয়, মোটা হলে বড় করা যাবে, তখন পাল্টে নেওয়া যাবে।
এই যে হলো আংটিটা এত সুন্দর, দেখো ডিজাইনটা খুব সুন্দর। এটা তো 2 গ্রাম আছে, খুব সুন্দর, 2 গ্রাম 56 মিলি, খুব সুন্দর ডিজাইনটা।
2 গ্রাম 56 মিলি।
না বলো, এটা আমারও না বৌদিরও না।
তো মেজদির হবু ভাই বউয়ের জন্য। তাই কি?
তো এটা বৌদি নিয়েছে, তো রেখে দিয়েছে এখন কিনে, কিন্তু কারোরই না এখন।
না বানাতে হবে না, ওই জন্য বানিয়ে রেখে দিলাম।
আর এটা বৌদি নিয়েছে, দেখো আইস্ত্রি, খুব সুন্দর হয়েছে ডিজাইনটা। এটা কত আছে বৌদি?
এটাই আছে 1 গ্রাম 360 মিলি।
হ্যাঁ ভালো হয়েছে কিন্তু, মোটা ইয়ে হয়েছে দেখে মনে হচ্ছে না।
এটা আছে 1 গ্রাম 360 মিলি। দেখো কি সুন্দর মোটা আর কি সুন্দর মানে গ্লেজ দিচ্ছে, কাজগুলো খুব সুন্দর,
মোটাগুলো বেশ ভালো লাগে, মোটাগুলো ভালো লাগে বেশ।
আমি এইগুলোই নিলাম,
খুব সুন্দর। নাও পরো, খুব সুন্দর হয়েছে।
পরে তুলবো একবার।